চকলেট ফ্লেভার কেক কোনো রকমের ঝামেলা ছাড়াই খুব সহজে একদম স্পঞ্জি কেক রেসিপিটা শেয়ার করেছি আজকে আমি। তো দেখেন, চারটা ডিম দিয়ে আমি কেকটা বানিয়েছি, কতটা সফট হয়েছে আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আর একদমই সহজভাবে এই কেকের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, এই কেকটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি হচ্ছে চারটা ডিম। আমি কিন্তু একসময় কেক বানাইতে পারতাম না, বারবার ডিম নষ্ট করেছি, কিন্তু এখন যে কোনোভাবে করলেই কেকটা হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চারটা ডিম নিয়েছি। এখানে কিন্তু আমি ডিমের কুসুম সহ নিয়েছি, সাদা অংশটা আলাদা করি নাই। এরপরে আমি ইলেকট্রিক বিটার দিয়ে তিন থেকে চার মিনিটের মতো বিট করে নিলাম। আর এখানে আমি নিয়েছি হচ্ছে হাফ কাপ চিনি। তো হাফ কাপ চিনি নেওয়ার পরে যে অল্প অল্প করে চিনি দিচ্ছি আর আমি বিট করতে বিট করতে থাকছি। তো এভাবে কিন্তু আমি চিনিটা অ্যাড করব। একসাথে সবগুলো চিনি দিলে কেকটা অত ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিমের ফোমটা মোটামুটি হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এখানে আমি দিয়ে দেব হচ্ছে ওয়ান থার্ড কাপ রান্নার তেল আর চকলেট ফ্লেভার দিয়েছি আমি এক চামচের মতো। তো একটুখানি আমি মিশিয়ে নিলাম। তো এখন কিন্তু আমি আর বিটার ইউজ করছি না। আর এখানে আমি এগুলো কিন্তু চালনি দিয়ে চেলে দিলে বেশি ভালো হয়, যেহেতু হাতে সময় কম ছিল সে কারণে আমি চালনি দিয়ে চেলে দেইনি। এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ কোকো পাউডার, বেকিং সোডা দিয়েছি আমি কোয়ার্টার চামচের হাফ চামচ, এক চামচ দিয়েছি হচ্ছে বেকিং পাউডার, আর এখানে দিলাম এক চিমটি লবণ। দিয়ে যে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যে মোল্ডের ভিতরে কিন্তু আমি ঢেলে দিচ্ছি। আর খুবই অল্প সময়ে হাতে ছিল, যার কারণে আমার কেকটা আমি খুব তাড়াতাড়ি রেডি করে নিয়েছিলাম। যদিও কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আমি ওভেনে বসিয়ে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রিতে। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে না। তো এইভাবে খুব সহজে চকলেট কেক বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই। আর বাজার থেকে কিনে খাওয়ার চাইতে আমার মনে হয় বাসায় তৈরি করলেই ভালো হয়, স্বাস্থ্যসম্মত হয়, টাকাও কিন্তু অনেকটাই খরচ কম হয়। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে সবাইকে দেখার সুযোগ করে।